যে একজন কর্মী মানসিকভাবে আক্রান্ত হন বা মানসিকভাবে সুস্থ না থাকেন এবং এই কথাটা উনি যদি নির্বিঘ্নে নির্ভয়ে তার বসকে বলতে না পারেন, তাহলে কিন্তু এটা ভয়ঙ্কর ব্যাপার।
আমি স্যার আপনার কাছে জানতে চাইবো যে এই যে আমরা কর্মক্ষেত্রে স্বাস্থ্যের মানসিক স্বাস্থ্যের অগ্রাধিকার এই বিষয়ের কথা বলছি, কি কি ঝুঁকিপূর্ণ বিষয়গুলো আছে যেটা কর্মক্ষেত্রে একজনকে মানসিক রোগী করার জন্য আমরা দায়ী বলতে পারি?
খুব ভালো প্রশ্ন। নিঃসন্দেহে অ্যাকচুয়ালি যেটা হয় কি, কর্মক্ষেত্রের বিষয়টা কিন্তু খুব ব্যাপক। আমরা যদি একেবারেই কর্পোরেট অফিস থেকে ধরি, একবারে নিচে নামতে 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 যান, যিনি ফুটপাতে সবজি বিক্রি করছেন তিনিও কিন্তু একটা কর্ম, তারও সেটা কর্মস্থল। আবার যেটা ব্রিগেডিয়ার আজিজুল ইসলাম সাহেব বললেন যে একেবারেই প্রথম ধাপ অর্থাৎ পরিবার, পরিবার, তার কমিউনিটি এবং বাচ্চাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবই কিন্তু কাজের ক্ষেত্র। তার এই কাজের ক্ষেত্র যেহেতু অনেক ব্যাপক, আমরা সাদামাটাভাবে বা সাধারণভাবে বুঝি কি যে লোক অফিসে কাজ করছে বা একটা ইন্ডাস্ট্রিতে কাজ করছে সেই কর্মীর মানসিক স্বাস্থ্য আসলে এটুকু না, অনেকখানি। তাও যদি আমরা সেটাকে এক্সাম্পল হিসেবে নিয়ে নিই যে হ্যাঁ, একটা কর্পোরেট অফিসে কিংবা একটা কারখানায় কিংবা একটা ইন্ডাস্ট্রিতে যে কর্মীগুলো কাজ করছে তাদের মানসিক স্বাস্থ্যের ঝুঁকিগুলো কোথায় কোথায়। এখানে দুটো বিষয়, একটা হলো কর্মী নিজে আর তার ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি সেখানে কি হচ্ছে যে তার যে ইনফ্রাস্ট্রাকচার, কাজের ক্ষেত্রটা কতটা হেলদি, স্বাস্থ্যকর। অনেক আছে না ভীষণ খারাপ একটা কাজের ক্ষেত্র, তার বসার জায়গা নাই, তার ঘরে ভেন্টিলেশন নাই, আলো আসে না, রোদ আসে না, বাতাস আসে না ইত্যাদি, এই বিষয়গুলো তো আছে এনভায়রনমেন্টের ব্যাপার। এরপরও আছে তার যার ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সাথে অন্যান্য কর্মচারীদের কী রিলেশন, রিলেশনটা কেমন, খুব হোস্টাইল নাকি ফ্রেন্ডলি। আমরা যদি ওই যে অভিভাবকত্বের কথাই বলি, গার্জিয়ানশিপের কথাই বলি, যে অথরিটি, অথরিটেরিয়ান ইত্যাদি নানা রকম আছে। তো সেটা একটা ইম্পর্টেন্ট বিষয় যে যদি অফিসের বা ইন্ডাস্ট্রির যারা মালিক, বিশেষ করে যারা ম্যানেজেরিয়াল জব বা সুপারভাইজার এরকম পদে আছেন, তাদের কিন্তু রোলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের নিচেই তো সব কর্মচারীরা কাজ করে। সুতরাং উনি ঠিক করবেন যে আমার কর্মচারী যদি মানসিকভাবে ঠিক রাখতে পারি আমি, তাহলে আমি তার কাছে কাজ ভালো পাবো। সুতরাং ওনার এই ব্যবহারটা কেমন হবে, কীরকম রিলেশন করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটি একটা ঝুঁকির বিরাট জায়গা।
এটা তো মনে হয় না যে এটা কোনো ট্রেনিং দেওয়া হয়।
হ্যাঁ, কিচ্ছু না, এটা কিন্তু খুব বেশি ট্রেনিং হয়তো লাগেও না, খুব সামান্য একটা বিষয় যে তার সাথে আমার রিলেশনটা কীরকম হবে।
হুম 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 হুম
কিছু না হোক, এক উনি যদি খালি একটু ভাবে যে এই আমার ইন্ডাস্ট্রি আমার একটা পরিবার, এখানে আমার যারা সদস্য সবাই আমার পরিবারের সদস্য, সুতরাং তাদেরকে আমাকে ওইভাবে বিবেচনা করতে হবে, এটুকু মাথায় থাকলে হবে। সুতরাং ওইখানে একটা ঝুঁকির জায়গা থেকে যায় যদি কর্তৃপক্ষের সাথে কর্মীদের গ্যাপ থাকে, কিংবা কর্মী যদি পরিবেশটা এমন হয় যে সত্যিকারের যে একজন কর্মী মানসিকভাবে আক্রান্ত হন বা মানসিকভাবে সুস্থ না থাকেন এবং এই কথাটা উনি যদি নির্বিঘ্নে নির্ভয়ে তার বসকে বলতে না পারেন, তাহলে কিন্তু এটা ভয়ঙ্কর ব্যাপার। কাজে আমাদের যে উদ্দেশ্য হচ্ছে কি যে অন্তত পরিবেশটা এমন হবে যে যে কর্মী মানসিকভাবে অসুস্থ তিনি যেন নির্ভয়ে বলতে পারেন তার বসকে।
বলতে পারেন।
তো ওই জায়গাটা খুবই একটা বড় ঝুঁকির জায়গা, তার পরিবেশটা ঝুঁকির জায়গা। আরও কিছু বিষয় আছে যাতে যথেষ্ট মূল্যায়ন হচ্ছে কিনা, তার বেতন ভাতা ইত্যাদি ঠিকমতো হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আবার সেই ঘুরে ফিরে আমাদের প্রশাসনের ম্যানেজমেন্টের হাতে চলে আসে যে বাজারের সাথে তার ইনকামের সামঞ্জস্য কতটা হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু অনেকটা ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়।